সরিষা চাষের শেষ পর্যায়ে এসে কোন পরিচর্যা করলে ফলন হবে দ্বিগুণ জানেন কি? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমাদের দেশে সব জেলাতেই কম বেশি সরিষা চাষ হয়। বিশেষ করে বিগত কয়েক বছর ধরে অনেক বেশি চাষ হচ্ছে। হাইব্রিড জাত চাষ হওয়ার কারণে ফলন স্বাভাবিকভাবেই বেশি হয়। তবে যে কোনো জাতের ক্ষেত্রে চাষের শেষ পর্যায়ে এসে কোন পরিচর্যা করলে সরিষার ফলন দ্বিগুণ হয় তা আমরা অনেকেই জানি না। তাই চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক সরিষা চাষের শেষ পর্যায়ে এসে কোন পরিচর্যা করলে ফলন হবে দ্বিগুণ। সরিষা চাষের প্রথম থেকে যে পরিচর্যাগুলো করা প্রয়োজন তা অবশ্যই আপনাকে করতে হবে। এগুলো করার পাশাপাশি শেষ পর্যায়ে এসে, অর্থাৎ যখন ফুল আসা শুরু হবে, ঠিক সেই মুহূর্তে আপনাকে তিনটি কাজ করতে হবে। আর এই তিনটি কাজের মাধ্যমেই সরিষার ফলন দ্বিগুণ করা যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই তিনটি কাজ কি কি। প্রথম কাজ, সরিষা গাছে ফুল আসার সময় প্রচুর পরিমাণে জাব পোকার আক্রমণ হয়। এই পোকা গাছের রস চুষে খায়, যার কারণে গাছে ফুল ফল কম হয় এবং ফলন কমে যায়। তাই এই সময় এসে এসব জাব পোকা দমন করতে হবে। জাব পোকা দমন করার জন্য ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক স্প্রে করতে হবে। দ্বিতীয় যে কাজটি করতে হবে তা হলো, ফুল আসার সময় সরিষা গাছে এক ধরনের ছত্রাকের আক্রমণে অল্টারনারিয়া ব্লাইট সহ আরও কিছু রোগ দেখা যায়। তাই এই সময় ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করলে এসব ছত্রাকের হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং ফলন বেশি হয়। তৃতীয় যে পরিচর্যা, সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পরিচর্যা। আর এই পরিচর্যা হলো সরিষার ফুল আসার সময় এমন একটি পণ্য স্প্রে করতে হবে যা স্প্রে করার মাধ্যমে সরিষা গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল আসবে এবং ফলন হবে দ্বিগুণ। আর সেই পণ্যটি হচ্ছে জিব্রালিক অ্যাসিড। জিব্রালিক অ্যাসিড শেষ পর্যায়ে এসে যদি আপনি স্প্রে করেন তাহলে ওই গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল আসবে এবং ফলন হবে দ্বিগুণ। এভাবে এই তিনটি পরিচর্যা সঠিকভাবে করতে পারলে সরিষার ফলন নিশ্চিতভাবে দ্বিগুণ হবে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এই ভিডিও সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন। সবাইকে আগামী নতুন একটি পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।